স্বপ্ন এখন হাতের মুঠোয়। ইউনিফ্লেক্স গ্রিন জোন ও ভিআইপি জোন একটি পরিকল্পিত স্মার্ট আবাসন প্রজেক্ট। গুলিস্তান জিরো পয়েন্ট থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে ধলেশ্বরী ব্রিজের পর প্রথম আবাসন প্রজেক্ট। আমরাই প্রথম ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে এবং নিমতলা ইকোনমিক জোনের পাশে গড়ে তুলতে যাচ্ছি সর্বাধুনিক আবাসিক প্রকল্প। প্রকল্প এলাকার মাটি প্রাকৃতিকভাবে উঁচু এবং এখানে বাড়ি করার উপযোগী। প্রকল্প এলাকার ভেতর দিয়ে দ্রুত বাস্তবায়ন হচ্ছে দুইশো ফিট আন্তর্জেলা মহাসড়ক ও উনচল্লিশ কিলোমিটার দীর্ঘ ইস্ট ওয়েস্ট এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যা সাভার হেমায়েতপুরের বলিয়ারপুর থেকে ঢাকা চট্টগ্রাম রোডের মদনপুর পর্যন্ত বিস্তৃত। শীঘ্রই মেট্রো রেল যাবে এই প্রকল্পের পাশ দিয়ে। ঢাকা শহরে ক্রমবর্ধমান আবাসন সংকট মোকাবেলার সকলের জন্য নিরাপদ আবাসন বাস্তবায়নের লক্ষ্যে মৌলিক চাহিদাগুলোকে সমুন্নত ও অগ্রাধিকার দিয়ে গ্রাহকের শতভাগ ঝুঁকিমুক্ত বিনিয়োগ নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। সর্বনিম্ন পঁচিশ ফুট রোড থেকে ষাট ফুট রোড সামনের দিকে, একশো বিশ ফুট নিজস্ব রোড এবং চারিদিকে রয়েছে সরকারি রাস্তা। প্রকল্প এলাকায় আরও থাকছে কেন্দ্রীয় মসজিদ, প্রতিটি ব্লকে খেলার মাঠ, সেন্ট্রাল পার্ক, সেন্ট্রাল মার্কেট, বিশ্ববিদ্যালয়, ডে কেয়ার সেন্টার ও old care centre, medical college ও হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, কাঁচা বাজার, shopping mall, community centre, bungalow বাড়ি, কবরস্থান, commercial zone, apartment zone, amusement park, আন্তর্জাতিক মানের মাদ্রাসা, ঈদগাহ মাঠ, convocation hall, fire service station, police ফাঁড়ি, মনোরম দীর্ঘ লেক, পাশে ত্রিশ ফুট প্রশস্ত walkway, smart traffic management system, সর্বাধুনিক নিরাপত্তা ব্যবস্থা, ভূগর্ভস্থ ইউটিলিটি সিস্টেম, কেন্দ্রীয় পয় নিষ্কাশন ব্যবস্থা সহ আরও অনেক কিছু থাকছে। ইউনিফ্লেক্স প্লট সাইজ তিন, পাঁচ, দশ ও বিশ কাঠা, এককালীন ও কিস্তিতে প্লট বিক্রয় চলছে। প্রজেক্ট ভিজিট করে আজই আপনার কাঙ্ক্ষিত প্লটটি নিশ্চিত করুন। ঠিকানা ইউনিফ্লেক্স লিমিটেড, ওয়াহিদ মাসাফি সেন্টার, লিফটের ছয়, তিয়াত্তর, পুরানা পল্টন লাইন, ঢাকা। অফিসারের phone number, WhatsApp zero one eight eight nine one two zero six double nine.